জামাত ইসলামী সর্বপর্যায়ের নেতা এবং কর্মী ভাইরা এক একজন যদি সমাজকর্মীর ভূমিকা পালন করতে পারে, তাহলেই আমাদের দ্বারা খুব দ্রুত সময়ের ভিতরে সমাজ বিপ্লব করা সম্ভব। কারণ সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়েই কেবলমাত্র মানুষের ভিতর থেকে পরিবর্তন আনা সম্ভব, এবং সেই পরিবর্তনটাই আমাদের সমাজ বিপ্লবের রূপান্তর হবে ইনশাআল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমরা তোমরা হলো সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে এই কাজটা কিন্তু একজন মুসলমান হিসেবে, একজন দায়ী হিসেবে কে কি বলল, আমাকে বলুক আর না বলুক, আমি এই কাজটা করলে কেউ আমার পরে রাগ করুক আর আমার নাজাতের জন্য আমি কাজটা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। এখানেও একইভাবে রুকু করা, সিজদা করার পাশাপাশি ভালো কাজ করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। সুতরাং এই নির্দেশ কেউ যদি আপনাকে বাধা দেয়, আপনি স্পষ্ট করে বলতে পারবেন যে ভাই, এটা সংগঠনের কাজ আমি মনে করি না, আমার নাজাতের কাজ হিসেবে আমি কাজটা করছি। কিন্তু আমাদের প্রত্যেকের জায়গা থেকে এটুকু বলবো যে নিজ দায়িত্বে নাজাতের জন্য কাজগুলো করবেন। জামাত ইসলামীর দায়িত্বশীল থেকে শুরু করে সর্বস্তরের জনশক্তিকে সমাজকর্মী বানানোর টার্গেট নিয়েই জামাত ইসলামী কাজ শুরু করেছে। যে আমাদের শুধুমাত্র একজন থানা আমির থানা আমির থাকবে না, তিনি একজন সমাজকর্মী হিসেবেও ভূমিকা রাখবেন। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সমাজকর্মী হিসেবেও কাজ করেন, সমাজসেবামূলক কাজের সাথে তিনি নিজে সম্পৃক্ত হয়েছেন। খলাফা রাশেদার সময় খলিফারা প্রত্যেকে কিন্তু সমাজ কর্মী হিসেবে ভূমিকা রেখেছেন, আরেক বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসছেন। কি ভাই, এটা আছে না? তার মানে জামাত ইসলামী সর্বপর্যায়ের নেতা এবং কর্মী ভাইরা এক একজন যদি সমাজকর্মীর ভূমিকা পালন করতে পারে, তাহলেই আমাদের দ্বারা খুব দ্রুত সময়ের ভিতরে সমাজ বিপ্লব করা সম্ভব। কারণ সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়েই কেবলমাত্র মানুষের ভিতর থেকে পরিবর্তন আনা সম্ভব, এবং সেই পরিবর্তনটাই আমাদের সমাজ বিপ্লবের রূপান্তর হবে ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলামী সেই টার্গেট নিয়েই কাজ করছে। এবং এখন থেকে আপনারা যদি পাঁচ বছর ছয় বছর আগের কথা চিন্তা করেন, তার চাইতে এখন অনেক বেশি পরিকল্পিতভাবে সমাজসেবামূলক কাজগুলো শুরু হয়েছে। বিগত কয়েক বছর ধরে আপনারা দেখছেন একজন আমিরে জামাত স্বয়ং এই কাজের রোল মডেল, তিনি নিজে এই কাজের সাথে সম্পৃক্ত হয়ে তিনি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন এই কাজগুলো তোমরাও করো। সুতরাং সম্মানিত ভাইরা আমার, আর এই সব কাজগুলোর জন্য কিন্তু টাকা লাগে না। একজন ভাই আপনার পাশের বাড়ি একজন অসুস্থ হয়েছে, তাকে দেখতে যাওয়ার জন্য খুব বেশি টাকা খরচ হয় না। আপনার পাশের বাড়ি, আপনার মহল্লার মধ্যে একটা নতুন শিশু জন্মগ্রহণ করেছে, সেই শিশুকে দেখতে যাওয়া, তার জন্য দোয়া করার জন্য খুব বেশি খরচ হয় না। আপনার পাশের বাড়ি, আপনার মহল্লার মধ্যে একজন মারা গিয়েছে, সেই ফ্যামিলির খোঁজখবর নেওয়া, তার জানাজা অংশগ্রহণ করা, তার দাফন কাফনে আপনার অংশগ্রহণ করা, এটার জন্য কিন্তু খুব বেশি টাকার খরচ হয় না। জাস্ট আপনার উদ্যোগ, আপনার মানসিকতা, এইটুকুই কিন্তু ওই ফ্যামিলিটার প্রতি আপনার একটা বড় প্রভাব তৈরি হবে, জামাত ইসলামের একটা বড় প্রভাব তৈরি হবে। আমি তো এই জন্য বলেছি যে আমাদের একজন, আমাদের একটা ওয়ার্ডের ভিতরে যেই পরিমাণ জনশক্তি আছে, সব জনশক্তিরা যদি একজন সমাজকর্মী হয়ে যেত, তাহলে ওই মহল্লার মধ্যে, ওই ওয়ার্ডের মধ্যে এমন কোনো ভাই বোন থাকতো না যে অসুস্থ হওয়ার পরে তার পাশে কেউ দাঁড়াবে না। ওই মহল্লার মধ্যে, ওয়ার্ডের মধ্যে এমন কোন শিশু জন্মগ্রহণ করবে না যার পাশে গিয়ে আমাদের ভাইরা গিয়ে দেখতে যাবে না, তার জন্য দোয়া করতে যাবে না, তার জন্য একটা গিফট নিয়ে দাঁড়াবে না। এইভাবে যদি আমরা সবাই মিলে এই কাজটা করতে পারি, তাহলে দেখবেন সমাজের মানুষগুলো আমাদেরকেই বেছে নেবে, আমাদের জন্যই দোয়া করবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এই কাজের মধ্য দিয়ে আল্লাহ আমাদের আল্লাহ সন্তুষ্টি এবং নাজাতের আহ ওসিলা হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।